হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলো আবার নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে, বাঙালির প্রিয় মাছের ঝোল। বাঙালি তো মাছ ছাড়া চলেই না, তাই না? বাঙালি সবসময় মাছে ভাতে থাকতেই ভালোবাসে। তো চলো দেখে নিই আমরা কিভাবে সেটা বানালাম। তো প্রথমে মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তো তারপর মাছগুলো আমি তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি একটা একটা করে। তো মাছগুলো নুন হলুদ মাখানো থেকে, তেল দেওয়া থেকে এত ভিডিও আমি তোমাদের দেখাইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, তার জন্য ওই জিনিসগুলো আমি স্কিপ করে গেছি। তো চলো মাছটা আবার ওই পিঠটা উল্টেও দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, পারলে ভিডিওটা শেয়ারও করে দিও। আর রান্নাটা মাই করেছিল, রান্নাটা দারুণ হয়েছিল, আমাদের সবার ভালো লেগেছে। তোমরাও ট্রাই করে দেখতে পারো, ভালোই হবে। বাকি মাছ কটাও আমি ভেজে নিচ্ছি। চলো আমার মাছ ভাজা রেডি। আর পটলটা আমি কেটে রেখেছি, পেঁয়াজটাও আমি কেটে রেখেছি, আলু সেদ্ধ করা আছে, ওটা আমি কেটে নেব। আমি এরকম কেটেছি, তোমরা চাইলে লম্বা করেও কাটতে পারো। পটলটাও আমি গোল কেটেছি, তোমরা চাইলে লম্বা করে কাটতে পারো। চলো মা চলে এসছে, কড়াই তেল দিয়ে দিল, এরপর সম্বরা দিয়ে দিল, যেটা পাঁচ ফোড়নও বলে। আর শুকনো লঙ্কা তোমরা চাইলে দিতে পারো, আমরা দিইনি, তোমরা চাইলে শুকনো লঙ্কাও তেলের মধ্যে দিতে পারো। এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিল। সম্বরাটা লঙ্কাগুলো একটু লাল লাল হয়ে যাওয়ার পর পেঁয়াজটা দেবে। তারপর পেঁয়াজটা একটু লাল লাল হলে লাল লাল করে ভেজে নেবে। তারপর লাল লাল হলে পটলটা দিয়ে দেবে। পটল ছাড়া তোমরা শুধু আলু দিয়েও করতে পারো, একই সিস্টেম, একই মশলা, সব কিছু উপকরণ একই লাগবে। তারপর পটলটা একটু ভেজে নেবে। পটলটা ভাজা হয়ে গেলে পটলটার মধ্যে মা একটু নুন হলুদ দিয়ে দিল। পটলটা লাল লাল করে ভাজা হলে তারপর আমরা আলুটা দেব। এবার আর একটু হলুদটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে হলুদটা পটলের মধ্যে মিশিয়ে নিচ্ছে। এরপর আলুগুলো দিয়ে দিচ্ছে।
আলুটা ভালো করে নেড়ে চেড়ে পটলের সঙ্গে মিশিয়ে দিচ্ছে। আলুটাও একটু ভাজা ভাজা হবে। চাইলে তোমরা এগুলো আলাদা আলাদা করেও ভাজতে পারো, আবার সময় কম লাগানোর জন্য একসাথেও ভাজতে পারো। যদি তাড়াহুড়ো থাকে তখন একসাথে করা যেতে পারে, আর যদি সময় নিয়ে রান্নাটা করা হয় আলাদা আলাদা করে। আদা রসুন বাটা আছে, এটা দিয়ে দিল, টমেটো দিয়ে দিল। আদা রসুনটা আগে পেস্ট করা ছিল, ওটাও দেখায়নি, ভিডিওটা বললাম না একটু বড় হয়ে যাচ্ছিলো। তো এটা শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। এটা তোমরা তোমাদের স্বাদ মতো দিও। আমি 2 চামচ দিয়েছি, আমি 1 চামচ দিয়েছি মানে এই নয় যে তোমাকেও 1 চামচ দিতে হবে, 2 চামচ দিতে হবে। তোমরা তোমাদের পরিমাণ মতো দিও। রান্নাটা খুবই ভালো হয়েছিল, আর তোমরাও করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। এভাবে নেড়ে চেড়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছে আর ভেজেও নিচ্ছে। না নাড়াচাড়া করলে তলায় ধরে যাবে, তার জন্য ভালো করে নেড়ে চেড়ে মশলাটা ভাজা হচ্ছে। তারপর কিছুক্ষণ পর মশলাটা ভাজা হতে মা আর একটু সস দিয়ে দিল। তোমরা তরকারিটার মধ্যে ধনেপাতা ইউজ করতে পারো, আমরা গরম মশলা দিয়েছি বলে ধনেপাতা দিইনি। তোমরা চাইলে এটার মধ্যে ধনেপাতা দিতে পারো, কারণ ধনেপাতা গরম মশলা একসঙ্গে দিলে কী হয়, কোনো সেন্টটাই পাওয়া যায় না। মশলাটা ভাজা হতেই মা জল দিয়ে দিল। ধনেপাতার গন্ধ একটা আলাদা গন্ধ, তো গরম মশলা দিলে আর ধনেপাতার সেন্টটা পাওয়া যায় না, সেই জন্য গরম মশলার ফ্লেভারটা নেওয়ার জন্য ধনেপাতাটা স্কিপ করা গেছে। জলটা এবার সবজিগুলোর মধ্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছে। আর একটু গরম হয়ে যায়। দেখো আর একটা মেম্বারও হাজির। জানো তো এ সব জায়গায় হাজির মানে থাকে, কোনো জায়গায় ফাঁকি যায় না। সবাই যেখানে ও সেখানে। স্নান করেছে তাই গাটা এখন ভিজে আছে ওর। তো ঝোলটা ফুটে যেতে একটু, তারপর মাছগুলো দিয়ে দেব, কারণ ঠান্ডা অবস্থায় দিলে জলটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে দিলে মাছগুলো ভেঙে যাবে। তাই ঝোলটা একটু ফুটে যাওয়ার পর মাছগুলো দিলে কী হবে, মাছগুলো শক্ত থাকবে, ভেঙে যাবে না। তারপর একটা একটা করে মাছগুলো উপর থেকে দিয়ে দিল। তারপর একটু নেড়ে দিচ্ছে। আবারও বলছি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। মা একটু টেস্ট করার জন্য আমায় দিয়েছিল নুন মিষ্টিটা চাকার জন্য, তো নুন কম লেগেছিলো একটু, সেই জন্য আর একটু নুন দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ মতো নুন দিও। একটু চিনিও দিয়ে দিল, চিনিটা একটু মিষ্টিটা একটু কম লাগছিল, তার জন্য। এরপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকা খুলতে দেখো কি দারুণ কালারটা এসছে আর ফুটেও গেছে। 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলে কি হয়, সেদ্ধটা ভালোভাবে হয়ে যায়। আর উপর থেকে এরপর দেখো সবজিগুলো কেটে কেটে দেখছে সেদ্ধ হয়েছে কিনা, দারুণ সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে দিল। উপর থেকে এরপর গরম মশলাটা ছিটিয়ে দিল। তোমরা চাইলে গরম মশলাটা বাদ দিয়ে ধনে পাতাও দিতে পারো। চলো tata, bye bye, good night, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।